ওমানে আইন লঙ্ঘনের দায়ে সম্প্রতি একাধিক প্রবাসী গ্রেপ্তার হয়েছেন। বিশেষ করে ডিসেম্বর দুই শূন্য দুই পাঁচে ওমান পুলিশ এবং শ্রম মন্ত্রণালয় তাদের অভিযান জোরদার করেছে। সাম্প্রতিক কয়েকটি উল্লেখযোগ্য ঘটনার সারসংক্ষেপ নিচে দেওয়া হল। অবৈধ অনুপ্রবেশের দায়ে গ্রেপ্তার, সাতই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। ওমানের সিনাস সিনাস উপকূল থেকে উনিশ জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে কোস্টগার্ড পুলিশ। তারা একটি নৌকায় করে অবৈধভাবে ওমানে প্রবেশের চেষ্টা করছিলেন। গ্রেপ্তারকৃতদের সবাই এশীয় নাগরিক। দুই ডট মাদক পাচারের দায়ে গ্রেপ্তার, দশই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। ওমানের দিব্বা দিব্বা এলাকা থেকে দুইজন প্রবাসীকে বিপুল পরিমাণ হাশিশ সহ হ্যাশিস গ্রেপ্তার করেছে রয়্যাল ওমান পুলিশ। তারা গাড়ির টায়ারের ভেতরে মাদক লুকিয়ে পাচারের চেষ্টা করছিলেন। তিন, শ্রম ও আবাসন আইন লঙ্ঘন। ওমানের মাস্কাট সহ বিভিন্ন গভর্নরেটে নিয়মিত পরিদর্শনে কয়েক ডজন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে রয়েছে অবৈধ ব্যবসা, আবাসিক বাড়িতে লাইসেন্স ছাড়া ব্যবসা পরিচালনা করা, পলাতক কর্মী, কফিলের নিয়োগকর্তা কাজ থেকে পালিয়ে অন্য কোথাও কাজ করা, ভিসার মেয়াদ শেষ, আকামা বা রেসিডেন্সি কার্ডের মেয়াদ শেষ হওয়ার পরও ওমানে অবস্থান করা। চার, ওমান উপসাগরে আঠারো ক্রু সদস্য আটক, তেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। ওমান উপসাগর থেকে একটি জ্বালানি তেলের ট্যাঙ্কার জব্দ করেছে ইরান কর্তৃপক্ষ। এই জাহাজে থাকা বাংলাদেশি, ভারতীয় ও শ্রীলঙ্কান সহ মোট আঠারো জন ক্রু সদস্যকে অবৈধ জ্বালানি পাচারের অভিযোগে আটক করা হয়েছে। ওমান প্রবাসীদের জন্য জরুরি সতর্কতা। ওমান সরকার বর্তমানে অবৈধ কর্মীদের ব্যাপারে অত্যন্ত কঠোর অবস্থান নিয়েছে। বড় ধরনের জরিমানা বা জেল এড়াতে নিচের বিষয়গুলো খেয়াল রাখা জরুরি। সবসময় বৈধ রেসিডেন্সি কার্ড, আকামা সাথে রাখুন। নিজের কফিলের বাইরে অন্য কোথাও কাজ করা থেকে বিরত থাকুন। অবৈধভাবে সীমান্ত পারাপার বা কোনো অপরাধমূলক কর্মকাণ্ডে জড়াবেন না। আপনি কি নির্দিষ্ট কোনো এলাকার বা বিশেষ কোনো ঘটনার বিস্তারিত জানতে চাচ্ছেন? বলবেন, আমি তথ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করব।